Life with my Madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছে? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এই পর্বের বিষয় হলো 1432 বঙ্গাব্দের 2025 সালের জ্যৈষ্ঠ মাসের শুভ বিবাহের তারিখ এবং শুভ বিবাহের লগ্নের পূর্ণাঙ্গ সময়সূচি বাংলা পঞ্জিকা অনুযায়ী। এর পাশাপাশি আমরা জানবো 1432 বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসে বিবাহ পূর্বক পাত্রপাত্রীকে আশীর্বাদ করে নেবার শুভ সময়, সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাওয়ার আগে Life with my madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। 2025 সালে 1432 বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসে বাংলা পঞ্জিকা অনুযায়ী চারটি বিবাহের জন্য শুভ তারিখ এবং শুভ লগ্ন রয়েছে। তারিখগুলি হলো বাংলা পঞ্জিকা অনুযায়ী 9 জ্যৈষ্ঠ, 18 জ্যৈষ্ঠ, 28শে জ্যৈষ্ঠ ও 30শে জ্যৈষ্ঠ 1432। ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী 24শে May 2025, 2রা জুন, 12ই জুন ও 14ই জুন 2025। এবার শুনে নেওয়া যাক 1432 বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসে বিয়ের লগ্নে পূর্ণাঙ্গ সময়সূচি বাংলা পঞ্জিকা অনুযায়ী। 24শে May 2025, 9 জ্যৈষ্ঠ 1432 শনিবার, তিথি দ্বাদশী, বিয়ের লগ্ন সন্ধ্যা 7টা 32 মিনিটের পর থেকে রাত্রি 9টা 51 মিনিটের মধ্যে। বৃশ্চিক ও ধনু লগ্নে পুনরায় রাত্রি 11টা 38 মিনিটের পর থেকে রাত্রি 2টো 43 মিনিটের মধ্যে কুম্ভ ও মীন লগ্নে সুতহি বুকযোগে ইয়েজুর বিবাহ। 2রা জুন 2025 বাংলার 18ই জ্যৈষ্ঠ 1400 সোমবার, তিথি সপ্তমী, বিবাহের লগ্ন সন্ধ্যা 7টা 9 মিনিটের পর থেকে রাত্রি 10টা 15 মিনিটের মধ্যে, পুনরায় রাত্রি 11টা 35 মিনিটের পর থেকে দুপুর 2টো 42 মিনিটের মধ্যে ধনু, মকর, কুম্ভ, মীন ও মেষ লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। 12ই জুন 2025 বাংলার 28শে জ্যৈষ্ঠ 1400 বৃহস্পতিবার, তিথি প্রতিপদ, বিয়ের লগ্ন সন্ধ্যা 6টা 30 মিনিটের পর থেকে রাত্রি 9টা 48 মিনিটের মধ্যে ধনু ও মকর লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। 1432 বঙ্গাব্দের 2025 সালের জ্যৈষ্ঠ মাসের অন্তিম বিবাহের লগ্ন 14ই জুন 2025 বাংলার 30শে জ্যৈষ্ঠ 1432 শনিবার, তিথি তৃতীয়া, বিয়ের লগ্ন সন্ধ্যা 7টা 39 মিনিটের পর থেকে রাত্রি 11টা 41 মিনিটের মধ্যে ধনু, মকর ও কুম্ভ লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। পরে রাত্রি 2টো 59 মিনিটের মধ্যে কুম্ভ, মীন ও মেষ লগ্নে সুতহি বুকযোগে ইয়াজুর বিবাহ। জ্যৈষ্ঠ মাসে বিবাহ পূর্বক পাত্রপাত্রীকে আশীর্বাদ করার শুভ তারিখ এবং শুভ সময়। 1432 বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসের বিবাহের দিনগুলিতেই পাত্রপাত্রীকে আশীর্বাদ করে নিতে পারেন। শুভ সময়গুলি হল 24শে May 2025 বাংলার 9 জ্যৈষ্ঠ 1432 শনিবার সকাল 9টা 23 মিনিটের পর থেকে দুপুর 12টা 14 মিনিটের মধ্যে আশীর্বাদ করার শুভ সময় রয়েছে। 2রা জুন 2025 বাংলার 18ই জ্যৈষ্ঠ 1431 সোমবার আশীর্বাদ করার শুভ সময় সকাল 10টা 19 মিনিটের পর থেকে দুপুর 1টা 30 মিনিটের মধ্যে। 12ই জুন 2025 বাংলার 28শে জ্যৈষ্ঠ 1432 বৃহস্পতিবার আশীর্বাদ করার শুভ সময় সকাল 9টা 27 মিনিটের পর থেকে সকাল 11টা 14 মিনিটের মধ্যে। 14ই জুন 2025 বাংলার 30শে জ্যৈষ্ঠ 1432 আশীর্বাদ করার শুভ সময় হবে সকাল 9টা 29 মিনিটের পর থেকে দুপুর 12টা 8 মিনিটের মধ্যে। এছাড়াও জ্যৈষ্ঠ মাসে বিবাহ পূর্বক পাত্রপাত্রীকে আশীর্বাদ করার দুটি শুভ তারিখ রয়েছে। তারিখগুলি হল 10ই জ্যৈষ্ঠ 1432, 25শে May 2025 রবিবার আশীর্বাদ করার শুভ সময় দুপুর 12টা 4 মিনিটের পর থেকে দুপুর 2টো 46 মিনিটের মধ্যে। 21শে জ্যৈষ্ঠ 1432, 5ই জুন 2025 বৃহস্পতিবার আশীর্বাদ করার শুভ সময় সকাল 9টা 26 মিনিটের পর থেকে সকাল 11টা 13 মিনিটের মধ্যে। যারা 1432 বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন তাদের সকলকেই জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। Life with my Madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।